আমরা লোভী বাঙালি, রোজ নতুন খাবারের খুঁজে চলি। খাল বিল থেকে খুঁজে নিয়ে আসলাম এই জিনিস, এর নাম বনভারালী। বাংলাদেশের ভাষায় এর নাম বলে কাটা কচু। এই খাবার একবার খালি বারবার খাবার চেষ্টা করবে, এত সুন্দর লাগে। আজ এই নতুন খাবারের একটা নতুন রান্না দেখাবো। খুলিয়া ঠাকুর মাছ ঝুলি, রোজ নতুন রান্না দেখাবে রবি বাঙালি।
বোন ভাড়ালি বা কাটা কচু রান্না করার জন্য আমি ব্যবহার করব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে বাটা আর জিরে বাটা, হলুদ গুঁড়ো পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো আছে হাফ চামচ, লবণ আছে এক চামচ, চিনি আছে এক চামচ, তারপরে আছে ঘি। নামানোর সময় সাদা তেল ব্যবহার করব, আলু আর চিংড়ি মাছ ব্যবহার করব। সব থেকে প্রয়োজন কাটা কচু। কাটা কচুটা কেটে নেব, আপনারা সাবধানে কাটবেন, গায়ে কাটা ভরা আছে। আমি যেভাবে কাটছি সেইভাবে কাটবেন, ছোট ছোট করে কেটে নেবেন। পুরো কলার থোড়ের মতন আঁশ আছে। আমি সব কেটে নেব এইভাবে, আপনারাও এরকম করে কাটবেন। জলে ভিজায় দিচ্ছি, হলুদ দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। এবার ভাপা বসাতেও দেবো, একটু ভাপিয়ে নেব, কলার থোড়ের মতন ভাপিয়ে নেব। দিয়ে দিচ্ছি, জল গরম হয়ে গেছে। এবার দশ মিনিট মতন ভাপায় নেব, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। আমাদের বোন ভাড়ালি হয়ে গেছে ভাপানো, এবার নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে, গলে গেছে, এই দেখুন একদম গলে গেছে, হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে দিচ্ছি। আলুটা হালকা ভেজে নেব, আলু দিয়ে দিচ্ছি, নাড়িয়ে সাড়িয়ে দিয়ে নামাইয়ে দেবো। হালকা হলুদ দিয়ে দিচ্ছি। আলু হয়ে গেছে ভাজা, নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে নেব ওই তেলে, হালকা হলুদ দিয়ে দিচ্ছি, হালকা লবণ দিয়ে দিলাম, দিয়ে মেখে নিচ্ছি। দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল আছে, এই তেলের মধ্যেই সব ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিলাম দুটো, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা কেটে রাখছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার সব এক এক করে মশলা দিয়ে দেবো। সব আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, জিরে আর ধনে দিয়ে দিচ্ছি, শিলে বেটে রাখছি। এবার নুন হলুদ দিয়ে দেবো, লবণটা দিয়ে দিলাম, এবার হলুদটা দিয়ে দিচ্ছি। নাড়ে চাড়ে ভালো করে এই তেল ছেড়ে দিয়েছে, লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মশলা কষানো। এবার সব দিয়ে দেবো। এই বোন ভাড়ালি আর আলু একসঙ্গে দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছও দিয়ে দিলাম।
হালকা জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আলুটা নাহলে সিদ্ধ হবে না। ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট ঢাকা রেখে দিয়েছিলাম, মনে হচ্ছে হয়ে গেছে, দেখে নিচ্ছি। হয়ে গেছে আমাদের বোন ভাড়ালি। সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। হয়ে গেছে আমাদের বোন ভাড়ালি, এইবার নামিয়ে দেবো।
ফুলিয়া ঠাকুর মাছ ঝুলি রোজ নতুন রান্না দেখাবে রবি বাঙালি। এই কাটা কচু রান্না করছি, তাই খাচ্ছে, খুবই সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে খাবা। এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবা। আমরা লোভী বাঙালি, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।